প্রিয় মানুষদের জন্য কিছু করতে পারলে মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ ফিল হয়, যা ভাষা দিয়ে প্রকাশ করার মতো নয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বড় হওয়ার সাথে সাথে জীবনে ছোটখাটো আনন্দগুলোও মনে হয় চলে যায়, যেগুলো আমরা ছোটবেলায় অনেক বেশি উপভোগ করতাম। প্রিয়জনদের ছোট ছোট জিনিসগুলো যদি মনে নাই রাখতে পারলাম তাহলে কেমন প্রিয়জন হলাম বলেন তো? আমার বড় আপুর জন্মদিন ছিল, কিন্তু আমার বড় আপু একদমই ভুলে গিয়েছে যে আজকে তার জন্মদিন, কিন্তু আমি তো ভুলতে পারিনি। আমার জীবনের সবচেয়ে স্পেশাল মানুষ হলো আমার বড় বোন। তো যাই হোক, আমার ছেলেটা তো কেক দেখে একদম পাগল হয়ে গিয়েছে। সে কেক অনেক বেশি পছন্দ করে, তো কারো কথাই শুনবে না, সে আগে কেকের বাক্স খুলে ফেলবে।
সে
আমার আপু তো অনেক বেশি বিরিয়ানি পছন্দ করে, সেজন্য আমি বিরিয়ানি রান্না করছি। আপু বলেছিল এখন আমরা বড় হয়ে গেছি, এখন এগুলো করার কি দরকার। আমি বললাম না, তা কি হয়, বড় হয়েছে বলে কি সব আনন্দ মাটি করে ফেলতে হবে নাকি? যাই হোক, এখানে বিরিয়ানিতে আলু দেওয়ার জন্য আমি কিছু আলু নিয়েছি, আর এখানে তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিচ্ছি। বিরিয়ানির মধ্যে আলু না দিলে আমার ভাল লাগে না, বিরিয়ানিতে আলু দিলে আমার অনেক বেশি মজা লাগে খেতে। আজকে আমি বিরিয়ানিটা একটু অন্যরকম ভাবে রান্না করব। বিরিয়ানি রান্নার এই রেসিপিটা আমি শিখেছিলাম আমাদের বাসায় কাজ করা এক বাবুর্চির কাছ থেকে। সে এসেছিল যখন আমাদের ছাদ ঢালাই দেওয়া হয়েছিল, তখন আমাদের বাসায় বিরিয়ানি রান্না করেছিল, আর আমি তার কাছ থেকে এই রেসিপিটা শিখে রেখেছিলাম। আর এইভাবে বিরিয়ানি রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। মাংসটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি পাতিল থেকে মাংসগুলো আলাদা করে নেব। আমি পাতিল থেকে একে একে সব মাংসগুলো খুব সুন্দর করে আলাদা করে নেব, আর মশলাটা আর তেলটা আলাদা করে নেব। সব মাংসগুলো আলাদা করার পর পাতিলের মধ্যে যে মশলাগুলো আর তেলগুলো রয়ে যাবে, সেই মশলা তেলগুলোর মধ্যে ধুয়ে রাখা পোলার চাল দিয়ে দিব। পোলার চালগুলো আমি অনেকক্ষণ আগেই ধুয়ে রেখেছিলাম। পোলার চালগুলো দেওয়ার পর খুব সুন্দর করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এই মশলার মধ্যে পোলার চালগুলো ভেজে নেওয়ার কারণে কিন্তু বিরিয়ানির টেস্টটা অনেক বেশি ভালো আসে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। আপনারা নিশ্চয়ই ট্রাই করে দেখবেন। চালগুলো খুব সুন্দর করে ভেজে নিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, আর কাঁচামরিচের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। বিরিয়ানির মধ্যে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিলে খুব ভালো লাগে খেতে। সবশেষে এখানে আমি একটু কেওড়া জল দিয়ে দিব। কেওড়া জল কিন্তু বিরিয়ানির মধ্যে দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়। আর এই পাশে এই মাংসগুলো রেখে দিয়েছিলাম, আর এই মাংসগুলো এখন আমি বিরিয়ানির মধ্যে দিয়ে দিব। পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে, আর এই পর্যায়ে এসেই কিন্তু সেই মাংসগুলো দিয়ে দিতে হবে। মাংসগুলো দিয়ে দেওয়ার পর খুব সুন্দর করে নেড়ে চেড়ে পোলাওর সাথে মিশিয়ে দিতে হবে। আর আপনাদের মধ্যে কি কেউ এইভাবে বিরিয়ানি রান্না করেছেন কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি না করে থাকেন তাহলে এভাবে ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা হয় এভাবে বিরিয়ানি রান্না করলে। আর এই যে মাশাআল্লাহ বিরিয়ানির কালারটা কি সুন্দর এসেছে। বিরিয়ানি রান্না করার পর চলে এসেছি কেক কাটার জন্য। এখানে আমার ছেলে তো একদম কেক খাওয়ার জন্য পাগল হয়ে বসে আছে। আমার ছেলেটা তো তার খালামণির কোলের মধ্যে যে বসে পড়েছে, কখন কেকটা কাটবে আর সে খেতে পারবে। আমি বললাম তোমরা সবাই মিলে কেকটা কাটো, আর আমি এখানে ভিডিও করছিলাম। আমার আপু, আমার দুলাভাই, আমার আম্মু মিলে কেকটা কাটছিল, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। পরিবারের সাথে কাটানো এই সুন্দর সুন্দর মুহূর্তগুলোই কিন্তু অনেক বেশি মূল্যবান মানুষের জীবনে। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবসময় এভাবে হাসি খুশিতে থাকতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।